আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো বাল্ক মেইলার সফটওয়্যারটা কিভাবে কাজ করবে, আপনারা বাল্ক মেইল কিভাবে সেন্ড করবেন। আমরা যদি প্রথমে এই সফটওয়্যারে আসি, সেটিংসে দেখবো যে আমাদের এখানে থিম আছে, কয়েক প্রকার থিম। আমরা চাইলে থিম চেঞ্জ করলে সফটওয়্যারের থিম চেঞ্জ হয়ে যাবে। তো এইখান থেকে আপনারা থিম চেঞ্জ করতে পারবেন এবং হেল্পে আসার পরে SMTP configuration, email content, sending modes, আপনার এখানে তিন সিঙ্গেল, ব্যাচ সেন্ড, স্পেক মোড, তারপর হচ্ছে আপনার টেস্টিং রিপোর্ট, পার্সোনালাইজড, অনেক ধরনের অপশন আছে, সবগুলো অপশন এখানে পাবেন। তো কিভাবে আপনারা এই সফটওয়্যার দিয়ে মার্কেটিং করবেন সেটা আমরা আপনাকে দেখাবো আজকে। প্রথমে আমি এই সফটওয়্যার দিয়ে মার্কেটিং করার জন্য সবকিছু রেডি রাখছি। আপনাদেরকে এই এক্সাম্পল ডাটা পুরোটা দিয়ে দিব। আমরা চাইলে এখানে ইমেল বডি, ইমেল ডিজাইন, আমি এখানে কিছু আপনাদের জন্য, এটা হচ্ছে ইমেল HTML email, এটা রেডি করে রাখছি। এখানে তিনটা HTML version ready করে রাখছি। HTML গুলা কিভাবে রেডি করছি সেই প্রসেসটা আপনাকে অন্য ভিডিওতে দেওয়া হবে। আজকে দেখাবো হচ্ছে সফটওয়্যারটা কিভাবে কাজ করবে। তো আমরা প্রথমে সফটওয়্যার আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে SMTP config, SMTP config আমরা কিভাবে করব, SMTP কিভাবে কনফিগ করবেন সেটার জন্য আপনাদেরকে এই স্যাম্পল সবগুলা ফাইলই পাঠাবো। যেমন এখানে হচ্ছে SMTP host gmail dot smtp.gmail.com, এটা যদি আমরা সিকিউরিটি TLS দিই তাহলে পোর্ট হচ্ছে 587, এবং SMTP আপনার যদি SSL দেন সেক্ষেত্রে 465। তো আমরা সবসময় SSL দিয়েই করব। এবং হচ্ছে আপনারা কিভাবে অ্যাপ পাসওয়ার্ড বের করবেন এবং হচ্ছে ইউজার নেম কি হবে, ফ্রম নেমও কি হবে, ফ্রম ইমেল এবং হচ্ছে রিপ্লাই টু, রিপ্লাইটা কোথায় আসবে। তো এই ফাইলের স্যাম্পলটা আপনাদেরকে পাঠাবো। আপনারা এটা কিভাবে অ্যাপ পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, আমাদের এটার জন্য আলাদা ভিডিও আছে, আমরা সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। আপনারা সেই ভিডিওটা দেখে অ্যাপ পাসওয়ার্ড ক্রিয়েট করে আপনারা এখানে আমি 4টা 5টা SMTP account বা হচ্ছে জিমেইল অ্যাড করতে পারবেন। প্রতি জিমেইল করে, জিমেইল থেকে আপনারা পার ডে 500 করে সেন্ড করতে পারবেন। আপনি যদি 4টা 5টা জিমেইল অ্যাড করেন সেক্ষেত্রে আপনি হয়তো বা প্রতি জিমেইল থেকে 500 হইলে আপনার 4টা জিমেইল থেকে আপনি প্রতিদিন 2000 করে পাঠাইতে পারবেন। তো আমরা এখানে সফটওয়্যারে হচ্ছে SMTP কনফিগটা করে নিই। ফার্স্টে হচ্ছে SMTP ফাইলটা আমি আপলোড করলাম।
SMTP setting loaded successfully 4 servers, যেহেতু আমি 4টা করছি আমি 4টা। এখন আমি যদি টেস্ট এসএমটিপি দিই, টেস্ট এসএমটিপিতে ক্লিক করার পরে এখানে টেস্ট এসএমটিপিতে 4টা সার্ভার এবং 3টাই এসএমটিপি সাকসেসফুল ভ্যালিডেট এবং একটা হচ্ছে স্টার্টিং এসএমটিপি সার্ভার টেস্টিং, এটা টেস্টিং আছে। দেখি এটাও ভ্যালিডেট আসবে। আপনারা যদি valid data SMTP user name password সবকিছু সঠিকভাবে দেন তাহলে এবং সবগুলাই সাকসেসফুলি ভ্যালিড দেখাবে। এবং কোনো কিছু যদি ইনভ্যালিড থাকে আপনারা রিমুভ ইনভ্যালিডে ক্লিক করলে সেটা রিমুভ হয়ে যাবে। এরপর আমরা দেখতেছি যে এখানে লিড ডাটা, লিড ডাটা আপনার কেমন হবে, এটা হচ্ছে লিড ডাটা। এখানে আপনার নাম কলামে নাম থাকবে, ইমেল কলামে আপনারা ইমেল দিবেন এবং হচ্ছে অ্যাড্রেস কলামে অ্যাড্রেস দিবেন। তো আমি আপনাদেরকে email মার্কেটিং করার জন্য আমি কিছু রেডি কিছু এই ফাইলের নাম এবং ইমেল সহ কিছু ফাইল রেডি করে রাখছি। সেটা হচ্ছে আমি হচ্ছে অ্যাড করে দিচ্ছি। যেমন আমি এখানে টেস্টিং কমপ্লিটেড এবং ভ্যালিডেট সার্ভার্স 3টা, ইনভ্যালিড হচ্ছে একটা। তো যেটা ইনভ্যালিড আমরা রিমুভ ইনভ্যালিডেট এটা ডিলিট করে দিব। তারপরে এখানে আসছে রিমুভ ভ্যালিডেট সার্ভার্স রিমেইন। আচ্ছা, এখানে প্রথমে testing completed 3 servers are validate, testing SMTP server remove invalid 1, invalid যেহেতু 1 ছিল সেটা ডিলিট করে দিয়েছে এবং আমাদের এখানে ভ্যালিড সার্ভার 3টা আছে। তো যে 3টা ভ্যালিড আমি শুধু এইটা রাখলাম, বাকিগুলো ডিলিট করে লিডস ডাটাতে ক্লিক করে আমি কিছু লিড রেডি করে রাখছি সেগুলো আমি দিচ্ছি। আপনারা এখানে ক্লিক করার পরে সিএসভি ফাইল যদি না পান আপনি অল ফাইলে দিয়ে দিবেন। অল ফাইলে দিয়ে দেওয়ার পরে আপনার এখানে টিএক্সটি এবং যেটা যেটা আমি হচ্ছে লিডটাকে আপডেট করে দেব। এখানে প্রায় 33টা লিডস লোডেড সাকসেসফুলি 33টা লিড আপডেট হয়ে গেছে। এরপর হচ্ছে সাবজেক্ট লাইন, সাবজেক্ট লাইন কি হবে আমি হচ্ছে এক্সাম্পল কিছু সাবজেক্ট লাইন রেডি করে রাখছি। যেমন এখানে নাম ফরম্যাট দিয়ে দিছি, প্রতিটা সাবজেক্ট যেন আলাদা আলাদা ভিন্ন ভিন্ন ইউনিক হয়। এই সাবজেক্টগুলো কিভাবে রেডি করবেন সেটা আপনাদেরকে আমরা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে বা অন্য কোনো ভিডিওতে কিভাবে সাবজেক্ট ক্রিয়েট করবেন, কিভাবে ইমেল বডি ক্রিয়েট করবেন এবং HTML email কিভাবে ডিজাইন করবেন সবকিছু আপনাদেরকে আমরা নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখাবো। তো আমি এখানে প্রতিটা লাইন কিন্তু এক একটা সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হবে এবং সেম ইমেল এবং সেম প্রমোশনাল ইমেলটাকে আমি ভিন্ন ভিন্নভাবে কয়েকটা সাবজেক্টে রেডি করে রাখছি যেন আমাদের ইমেল ব্লক না হয় এবং হচ্ছে ইমেল ব্লক হইলে তো ইমেলের সমস্যা যেন আপনার স্প্যাম না হয়, সেজন্য হচ্ছে এই পদ্ধতিটা অ্যাপ্লাই করছি। সাবজেক্ট লাইন থেকে এখন হচ্ছে আমি এক্সাম্পল সাবজেক্ট যেগুলা সেগুলা দিয়ে দিচ্ছি। আমার এখানে 9টা সাবজেক্ট সাকসেসফুলি অ্যাড হয়েছে। SMS এ যাব। আপনারা যেই ফোল্ডারে আপনারা মেসেজ মানে ইমেল বডিগুলো রাখছেন সেই ফোল্ডারটাকে সিলেক্ট করে দেবেন। আমি এক্সাম্পল বডি মেসেজ পুরোটাকে সিলেক্ট করে দিলাম এবং এখানে মেসেজ টেমপ্লেট লোডেড সাকসেসফুলি ছয়টা লোড হয়ে গেছে। এখন আমরা এখানে পুরো ওভারভিউটা যদি দেখি যে এসএমটিপি সার্ভার হচ্ছে 3টা, টেস্ট সাকসেস হচ্ছে আমাদের ইমেল 3টা এবং হচ্ছে সাবজেক্ট লাইন হচ্ছে 9টা, মেসেজ টেমপ্লেট আমরা 6টা দিছি, ইমেল সেন্ড আমরা এখনো ইমেল সেন্ড করি নাই, টোটাল 33টা লিড দিছি। এখন এখানে হচ্ছে আপনার সেন্ডিং মোড সিঙ্গেল আছে, ব্যাচ সেন্ড আছে, মিনিমাম ম্যাক্সিমাম, প্রতি ব্যাচে আপনার ডিলে সেকেন্ড কয়টা এবং এসএমটিপি কোনো লিমিট নেই, লিমিট কয়টা এসএমটিপি ইউজ করবে এটা কোনো লিমিট নেই। আর এটা হচ্ছে স্পেক মোড। তো আপনারা হচ্ছে আপনাদের মতো করে এগুলো এক্সপ্লোর করবেন। ইমেল মার্কেটিং সফটওয়্যারটা নেওয়ার পরে আপনারা এক্সপ্লোর করে দেখবেন যে এটা কিভাবে কাজ করবে। তো আমি হচ্ছে আপনারা বেশিরভাগ সময় প্রতিদিন আপনার ফার্স্ট ডে 100 সেন্ড করলেন, পরের দিন 10% বাড়াবেন। তো ম্যাক্সিমাম লিমিট এখানে দিয়ে দিচ্ছে। ম্যাক্সিমাম লিমিট আপনি যদি চারটা পাঁচটা চারটা ইমেল ইউজ করেন সেক্ষেত্রে আপনি হয়তো ম্যাক্সিমাম লিমিট 2000 দিয়ে দিতে পারেন। আর যদি প্রতি ইমেলের জন্য আপনি 500 করে হিসেব করে রাখবেন এবং ওই হিসেবে লিড আপডেট করে আপনি এখানে পাঠাবেন। তো সবকিছু আমরা এখানে দিয়ে দিলাম। এসএমটিপি সার্ভার টেস্ট, আমরা সার্ভার টেস্ট করছি, তিনটাই সাকসেসফুল, এবং হচ্ছে সাবজেক্ট 9টা অ্যাড করছি, মেসেজ টেমপ্লেট 6টা দিছি। এখন আমরা জাস্ট স্টার্টে ক্লিক করব। আমাদের এটা প্রসেস হয়েছে, 3% প্রসেস হয়েছে। ইমেল সেন্ড একটা গেছে, একটা যেহেতু আমরা 33টা দিছি এর মধ্যে হচ্ছে একটা ইমেল সেন্ড হয়েছে। টোটাল আমরা 33টা ইমেল দিছি, এর মধ্যে 4টা ইমেল সেন্ড হয়েছে। আমরা যদি এখানে পুরো রিপোর্ট যদি দেখি যে প্রথম আমাদের ডিলে সেকেন্ড, টুডে লিমিট হচ্ছে 100। আমরা যেহেতু আমাদের এখানে লিমিট ফার্স্ট ডে 100 দিছি, 10% করে বাড়বে। তো এখানে দেওয়া আছে যে টুডে লিমিটস হচ্ছে 100 ইমেল। তো হচ্ছে স্পেক মোড সেন্ডিং অ্যাপ্রক্সিমেটলি 0.0 emails per second। যাই হোক, এটা হচ্ছে আপনার ডিলে সেকেন্ড এখানে দেওয়া আছে 131.48 সেকেন্ড, মানে প্রায় আপনার 2 মিনিটের বেশি সময় লাগবে এক একটা ইমেল সেন্ড হইতে। তো আমরা দেখলাম যে প্রথম 20টা এখানে ইন্টারন্যাশনাল টাইম, যেমন আপনার বাংলাদেশি টাইমে হচ্ছে 8টা 20-এর দিকে, 8টা 20-এ 20 এবং 55 সেকেন্ডে এই ইমেইলে সেন্ড হয়েছে এসএমটিপির মাধ্যমে। এবং সেকেন্ড যেটা গেছে এটা হচ্ছে প্রায় 2 মিনিট পরে 8টা 23-এর 9 সেকেন্ডে এবং এই ইমেইলে গেছে। এবং 3 নাম্বারটা হচ্ছে আরো আবার প্রায় 2 মিনিট পরে গেছে। তো 2 মিনিট পর পর এক একটা ইমেল সেন্ড হচ্ছে। এই ক্ষেত্রে এটার আরেকটা ভালো দিক হচ্ছে আপনার ইমেল ব্লক হওয়ার সম্ভাবনা নাই এবং একটু ডিলে সেকেন্ড থাকলে সেটা ভালোভাবে কাজ করে। তো আমরা আপাতত এটা স্টপ করে দিচ্ছি, এটা স্টপ করে দিলাম, সেন্ডিং প্রসেস স্টপ করে দিলাম এবং আমরা ব্যাচ সেন্ডে গেলাম। ব্যাচ সেন্ডে গিয়ে মিনিমাম 2টা এবং ম্যাক্সিমাম 5টা, ম্যাক্সিমাম 5টা এবং ডিলে সেকেন্ড আমরা ডিলে সেকেন্ড 10 সেকেন্ড করে আমরা যদি স্টার্টে ক্লিক করি, দেখি আমাদের কয়টা করে যাচ্ছে। Sending process complete. আচ্ছা, আমরা যেহেতু মিনিমাম 2টা দিলাম এবং ম্যাক্সিমাম 5টা দিলাম, তো আমরা দেখলাম যে প্রথম বারে আমাদের 27টার মধ্যে 6টা সেন্ড হয়ে গেছে। প্রথম ব্যাচে আমাদের 10 সেকেন্ডের মধ্যে প্রথমে 3টা সেন্ড হয়েছে। পরের হ্যাঁ, এই ব্যাচ সেন্ড হচ্ছে আপনাদের ডিলে সেকেন্ড কম থাকবে এবং আপনারা খুব দ্রুত হচ্ছে মেসেজ ইমেল পাঠাতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা এই ব্যাচ সেন্ডের মাধ্যমে পাঠাইতে পারেন। সেন্ড মাল্টি ইমেলস একসাথে, এবং স্পেক মোড হচ্ছে একটা একটা করে ইমেল সেন্ড হবে এবং খুবই স্লো। তো আমরা আপনাদেরকে রিকমেন্ড করব যে আপনারা যদি হচ্ছে আপনাদের ইমেল ব্লক না হয়ে এবং হচ্ছে আস্তে আস্তে ইমেল সেন্ড হবে, সেক্ষেত্রে আপনারা স্পেক মোডে পাঠাতে পারেন। এবং আপনারা যদি চান যে না, আপনার হচ্ছে অনেক দ্রুত ইমেল পাঠাতে হবে, সেক্ষেত্রে আপনারা এখানে মিনিমাম 2টা, ম্যাক্সিমাম 5টা এবং ডিলে সেকেন্ড 10টা, প্রতি 10 সেকেন্ডের মধ্যে আপনার 3 থেকে 4টা করে ইমেল সেন্ড হবে এবং এটা খুব দ্রুত যাবে। আমাদের তখন অনেক সময় লাগতেছিল, এখন দেখতেছি যে আমাদের 33টার মধ্যে প্রায় 23টা ইমেল সেন্ড হয়ে গেছে, আর 10টা ইমেল বাকি আছে। খুব দ্রুত এটা সেন্ড হয়ে যাবে। তো পুরো প্রসেসটা কমপ্লিট হইলে আমরা চাইলে এক্সপোর্ট রিপোর্ট, আমরা এক্সপোর্ট রিপোর্টে যদি ক্লিক করি তাহলে আমাদের রিপোর্ট এক্সপোর্ট হবে। যদি দেখা যায় যে আমরা যেই জিমেলগুলো সেন্ড করছি, আমরা আমাদের যে জিমেল থেকে সেন্ড করছি এই জিমেল ঢুকে আমরা সেন্ডে অপশনে আসলাম। অপশনে এসে আমরা একটু দেখি, ওপেন করি যে আমাদের ইমেলগুলো কিভাবে গেছে। আমরা যে নাম দিয়ে দিছি, যেমন আমাদের সাবজেক্টের সাথে হাই, এরপরে আমাদের সাবজেক্টের সাথে নাম দিয়ে দিছি, এই নামটাকে মেনশন করছে। এবং হচ্ছে আমরা ইমেল বডিতে আমরা হচ্ছে ইমেল যে কলামটা দিয়ে দিছি, আপনাদেরকে যদি দেখাই, যেমন আমাদের হচ্ছে ইমেল সাবজেক্টে আমরা এইভাবে নাম দিয়ে দিছি এবং নাম কলামটাকে টান দিছে, এবং ইমেল বডিতে একই সাথে আমরা প্রতিটি ইমেল যেন ইউনিক হয় এজন্য এখানে ইমেল দিয়ে দিছি। আপনারা যদি আরো কোনো কলাম অ্যাড করতে চান আপনারা অ্যাড করতে পারেন। এখানে হেল্পে আসলে আপনার হচ্ছে ইমেল কন্টেন্ট, যেমন আপনার place holder, use place holder, মানে আপনার থার্ড ব্র্যাকেট এবং থার্ড ব্র্যাকেট এর মাঝামাঝিতে আপনি ফার্স্টে যে কলাম দিবেন প্রতিটি টেমপ্লেটে আপনার সেটাকে কল করবে এবং সেটা হচ্ছে নিয়ে আসবে। তো আমি হচ্ছে দুইটা টেম্প রাখছি, একটা হচ্ছে নাম এবং হচ্ছে ইমেল। আমার প্রতিটা কন্টেন্টের নাম এবং ইমেল, এই যে ইমেল আসছে। আমি যদি সেকেন্ড আরেকটা চেক করি, সেম ভাবে হচ্ছে ফার্স্টে নাম আসছে এবং পরে ইমেলটাকে টার্গেট করছে এবং হচ্ছে থার্ড আমরা এইভাবে আমাদের সবগুলাই সুন্দরভাবে সেন্ড হয়েছে। এটা হচ্ছে HTML, এটা হচ্ছে HTML version গেছে, HTML এবং হচ্ছে আমরা চেক করি সেকেন্ড আরেকটা যে আমাদের যেটা ডিজাইন করা ছিল সেটা, এটা HTML, TXT এবং HTML দুই ভার্সনই দিছি আমরা। এটা HTML যেটা পিকচার সহ, এই যে এটাও HTML version, HTML এখানে ইমেলটাকে সে কল করছে এবং হচ্ছে এখানে একটা বাটন ছিল, এই বাটনটাও অ্যাড করা হয়েছে। আপনার HTML ভার্সনে আপনারা বাটন অ্যাড করতে পারবেন। তো আপনারা হচ্ছে এই সফটওয়্যারটা এইভাবেই কাজ করবে। যেমন এই যে এটা হচ্ছে আরেকটা, তো এখানে ফার্স্টে ইমেল সাবজেক্টের সাথে তার নাম, এখানে নাম ছিল, নামটাকে টান দিছে এবং হচ্ছে এই HTML, এইটা হচ্ছে HTML template ছিল। এখানে এই ডিজাইন এবং হচ্ছে Order Now, এখানে একটা অফার, ইউজ কোড এবং হচ্ছে Order Now একটা লিঙ্ক।
তো এই সফটওয়্যারটা এইভাবেই কাজ করবে। আপনাদের যদি এই সফটওয়্যারটা লাগে, এখানে ইউটিউবের ডিসক্রিপশনে অর্ডারের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের ইউটিউব ডিসক্রিপশন থেকে অর্ডার করতে পারবেন। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।